প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওতে যে পিকচারগুলো দেখছেন এটা হচ্ছে ব্র্যান্ড প্রপার্টিজ লিমিটেডের নতুন প্রজেক্ট ব্র্যান্ড গ্রিন গার্ডেন। এটা হচ্ছে ঢাকার বনশ্রী, rampura Banasree ব্লক এফ এর রোড নাম্বার নয়তে। এটা হচ্ছে ভিডিওটা আগের, কয়েক মাস আগের ভিডিও করা ছিল। তো দর্শক, এখন রাস্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, সম্পূর্ণ ঢালাই করা রাস্তা। এই রাস্তার দক্ষিণমুখী একটা প্রজেক্ট। এখানে তিন কাঠা জমির উপরে একটা সিঙ্গেল ইউনিট, ফ্ল্যাট সাইজ আঠারোশো স্কোয়ার ফিট অ্যাপ্রক্স। এখানে চারটা বেডরুম, তিনটা বাথরুম, চারটা বারান্দা। এ হচ্ছে ফ্ল্যাটের ডিটেলস। আর দর্শক, এই প্রজেক্টটি দুই বছরের মধ্যে কমপ্লিট করা হবে। শীঘ্রই পাইলিংয়ের কাজ করা হবে, রাজউকের প্ল্যান পাস করা আটতলা পর্যন্ত। জি প্লাস সেভেন, নিচতলায় পার্কিং, আর বাকিটা হচ্ছে সাতটা ফ্ল্যাট আছে এখানে। আপনি ফ্ল্যাট কিনতে পারেন এখানে দুই বছর কিস্তিতে। সুবিধা হচ্ছে আপনি দুই বছরের মধ্যে ফ্ল্যাটটা বুঝে পাবেন। আর অনেকেই বড় ফ্ল্যাট খুঁজছিলেন বনশ্রীর মধ্যে, তাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভলি নিয়ে আসছি। দর্শক, এখানে আশেপাশে পরিবেশ সুন্দর, আর নিরিবিলি পরিবেশের মধ্যে বসবাস করার জন্য একটা আদর্শ জায়গা হচ্ছে বনশ্রীর এই এফ ব্লকের নয় নম্বর রোডটা। আপনার কোলাহল মুক্ত থাকবে। যারা কিনতে আগ্রহ আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এখানে আশেপাশে কি কি সুবিধা আছে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। পাশেই রয়েছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এখানে ফারাজি হসপিটাল রয়েছে, এখানে দক্ষিণ বনশ্রীর কাছাকাছি হওয়াতে। আর এখানে মেরাদিয়া হাটের পরে কিন্তু রয়েছে আড়ং, রয়েছে আগোরা। তো আশেপাশে প্রচুর স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়াম বনশ্রীতে। এখান থেকে গুলশানের আপনার যেতে সময় লাগবে মাত্র দশ মিনিটের রাস্তা। এখান থেকে হাতির ঝিল যেতে আপনার ফাইভ মিনিটসের মতো লাগবে। তো সব কিছু কিন্তু আপনার হাতের নাগালে। আর দর্শক, এটা ঢাকার মিডল পয়েন্টে পড়েছে বনশ্রীটা। বনশ্রীর রামপুরা বনশ্রী, অনেকে আছেন যে দক্ষিণ বনশ্রীতে যেতে চান না, রামপুরা বনশ্রীতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের ডিজাইন, বিল্ডিংয়ের ডিজাইন খুবই সুন্দর, খুবই লুক্রেটিভ হবে ডিজাইনটা। তো যারা এখানে একটা ফ্ল্যাট বুকিং দিতে চান, এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিন, সরাসরি আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি ভিজিট করাবো। আর দর্শক, এই অ্যাপার্টমেন্টটি দুই বছরের মধ্যে রেডি হয়ে যাবে। কিস্তি হচ্ছে চব্বিশটা কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। প্রথমে বিশ থেকে তিরিশ পার্সেন্টের একটা বুকিং মানি দিতে হবে, আর বাকিটা আপনি কিস্তি করে দিতে পারবেন। ব্যাংক লোনের সুবিধা কিন্তু থাকবে যদি ব্যাংক লোন নিতে আপনি চান। তো দর্শক, এই হচ্ছে প্রজেক্টের ডিটেলস। আর বিস্তারিত জানতে আমাদের নাম্বারে কল দিলে আমরা ডিটেলস জানাবো আপনাদেরকে।